এইখানে দাঁড়াও, এই মাঝখানটায়।
বলো।
যখন আমি ঘর থেকে বাইরে বেরোই, তখন দেখি যে দুজন লাঠি নিয়ে ঢুকলো। ঢুকে বলে যে, "শুয়োরের বাচ্চা কই, বের হ, বিজেপির মিটিং করে, এত বড় সাহস।" আমি বললাম, "না, কেউ বাড়িতেই নাই, কেউ বাড়িতে নাই, চলে গেছে।" এই এত বড় সাহস, মিটিং করে, বাড়ি ভেঙে দেবো। একদম পুরো বাড়াবাড়ি বাইরে ভেঙে দিল গেটটা। পরে সব বাহিনীর লোক বাড়িতে ঢুকে, 20-25 জন ঢুকে এই যে বাড়ি ভাঙচুর করে সব তছনছ করে দিয়ে চলে গেছে। যা বাড়ির সামনে চেয়ার, জলের বোতল যা আছে সব ফেলে গেছে।
তুমি বাধা দিতে গেলে?
আর বাধা দিতে গেলে যে হাতে আঘাত করে।
জিরানপুর অঞ্চলে আমাদের গ্রাম পঞ্চায়েতে নির্বাচিত সদস্য এবং আমাদের মণ্ডলের সহসভাপতি শ্রী পবিত্র বর্মন, যিনি একজন একনিষ্ঠ বিজেপি কর্মী এবং কার্যকর্তা, তিনি বিজেপি করেন। এই অপরাধে তৃণমূলের হারমাদরা, গুন্ডারা আজ বেলা 1টা নাগাদ ওর বাড়িতে ঢুকে গেট ভেঙে, শুধুমাত্র পবিত্র বর্মনের স্ত্রী ছিল বাড়িতে, তাকে আক্রমণ করে এবং তাদের বাধা দিতে গেলে একজন মহিলা তার হাতে বাড়ি দেয় এবং তাকে আহত করে, করে এই বাড়ি ঘর সমস্ত ভাঙচুর করে তছনছ করে দিয়ে শাসিয়ে গেছে যে বিজেপি করলে এরপরে বাড়িঘর পুড়িয়ে জ্বালিয়ে দেওয়া হবে। এই হচ্ছে পশ্চিম বাংলার মমতা সরকারের, মমতা বন্দ্যোপাধ্যায়ের গণতন্ত্র। আজকে আমরা খুব পরিষ্কার বলছি, এই নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রে একের পর এক পুলিশি মিথ্যা মামলায় আমাদের বিজেপি কর্মীদেরকে আটক করা হচ্ছে এবং পুলিশের সহযোগিতায় তৃণমূলের গুন্ডারা আমাদের কার্যকর্তাদের বাড়িতে আজকে যেমন বেলা 1টার সময় এই বাড়িতে, পবিত্র বর্মনের বাড়িতে আক্রমণ করে তার স্ত্রীকে হেনস্থা করে এবং আঘাত করে, এর চেয়ে বড় নিন্দনীয় ঘটনা আর কিছু হতে পারে না। আমরা এর ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। পশ্চিম বাংলায় আইনের শাসন কায়েম করতে গেলে এই মমতা সরকারকে বিসর্জন দিতে হবে এবং নারীর সুরক্ষার স্বার্থে, আমাদের সনাতনী সুরক্ষার স্বার্থে আমাদের বিজেপি সরকারকে 26-এ নির্বাচনে আনতে হবে এবং মমতাকে এবং মমতা সরকারকে বিসর্জন দিতে হবে।
থেকে শুরু হয়েছে। 12:30টার দিকে সবাই চলে গেছে।
আজকে জিরানপুরে কি হয়েছে?
জিরানপুরে বিজেপি যেটা অপপ্রচার চালাচ্ছে, সেটা এই ধরনের ঘটনা আমার জানা নেই। সমস্তটাই বিজেপি শিরোনামে আসার জন্য এই ধরনের অপপ্রচার চালাচ্ছে। যেখানে আমাদের প্রত্যেকটি বিধানসভার বিভিন্ন ক্যাম্পে যুবসাথী, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে উন্নয়নমূলক কর্মসূচির কর্মযজ্ঞ চলছে, সেখানে আমাদের যারা কর্মী নেতৃত্বরা রয়েছে, সাধারণ যারা যুবকরা রয়েছে এবং লক্ষ্মীর ভাণ্ডার যারা করতে আসছেন এবং ভূমিহীন কৃষক যারা রয়েছেন, ফর্ম ফিল আপ করতে আসছেন, তাদেরকে আমাদের কর্মী নেতৃত্বরা সেখানেই ব্যস্ত হয়ে আছে। এ ধরনের কোনো অভিযোগ আমার জানা নেই। অভিযোগ যদি করে থাকে, সমস্তটাই ভিত্তিহীন অভিযোগ। তাহলে তারা ভিডিও ফুটেজ দেখাক যে এই ধরনের কোনো ঘটনা ঘটেছে। খবরে আসার জন্য ওরা এ ধরনের অপপ্রচার চালাচ্ছে।
ঠিক আছে।